আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ১লা নভেম্বর ২০২৫, ১৬ই কার্তিক ১৪৩২, ১০ই জামাদুল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ৯ মাইল গরুর হাটে। আজকে কোন গরুর কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে গরুর হাটে। কেমন আছেন আক্তার ভাই? ভাই, এ গরু আপনার? এ বাড়ি পোষা?
না, কিনা।
এ কত দাম দিয়েছেন?
দাম 215 ভাই।
215 চেয়েছেন। ব্যাপারীরা কত বলছে? কত বলছে? ১,৯০,০০০। ভাই, এই গরুটার কয় মন গোস্ত হতে পারে ভাই? ৮ মন হবে না?
সব ফক্কা কাটা, এ ৮ মন গোশ হবে না।
ভাই, একবারে বলেন।
মানে তো 10 কেজি হতে পারে।
আজকের ভাই বলেন কত হতে পারে?
আজকের ভাই তো
৮ মন হবে? এরম গরুতে ৮ মন না হয়, আরে বাবা, গরু কি? ভাই, এই গরুটার দাম কত? এটাই, ওয়ালাইকুম আসসালাম। আপনার? আরে আমাদের জামাই। কত দাম?
দাম দিয়েছি 3,60,000। 4,60,000।
কয়টা? দুটো? দুটো। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা বলছে 4 লাখের কোলে কোলে বলছে, 4,05,000 বলছে।
4,05,000 বলছে। এ বাড়ির পোষা গরু নাকি না?
হ্যাঁ, আমার বাড়ি পোষা গরু।
বাড়ির পোষা গরু তো খুব ফাইন গরু হয়েছে। প্রিয় দর্শক, এই যে আমরা কথা বলছি, নিজে বাড়ি পুষেছে, দুটো প্রায় ৪ লাখ টাকা কাছাকাছি দাম হয়েছে, তা কিন্তু দিচ্ছে না। কত হলে দেবেন?
আবার সামথিং আর কিছু টাকা দিয়ে দেবো।
আর কিছু বাড়ালি দিয়ে দেবেন। আপনার এই গরুর দাম কত? 210। বেচা কিনা কত?
বেচা কিনা কত দিবা? 95 দিবা।
1,95,000। কয় দাঁত? একটা দাঁত ভেঙে যায়। কি জাত ভাই রে? সাইওয়াল। সাইওয়াল জাতের গরু খুব ভদ্র হয় না ভাই এগুলো? খুব ভদ্র। ভাই, আপনার এই হাতির দাম কত? 220। কয় মন গোস্ত হবে? ৫.৫ মন হবে? হ্যাঁ, না, কত হতে পারে ভাই এই গরুর?
7 মন হবে।
7 মন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 220।
220। বাবা, ইয়েরা কত বলেছে? কসাইরা কত বলেছে?
75, 80, এই ছাড়া দাম পাচ্ছে না।
1,75,000 মতো বলেছে।
75, 80।
চাচা, এই গরুটা কি দেখেছেন? কত দাম দিয়েছেন? হ্যাঁ, কত দাম দিয়েছেন? 1,80,000 দিয়েছেন। ওই যে বলে 75 পর্যন্ত উঠেছে। 1,80,000।
বিক্রি হয়েছে 1,79,000।
এই যে, এই একটা সঠিক কথা বলবে।
1,79,000 টাকা আমি নিয়েছি।
ও, আপনি নিয়ে নিয়েছেন 79,000 টাকায়। এই যে এই ভাই সরোজগঞ্জ বাজারে বিক্রি করে গরু, তা এই গরু কবে জয় করবেন?
সোমবারে।
রবি সোম, তার মানে কালকের দিন পর সরোজগঞ্জের হাটে।
কালকে দিন পর। হ্যাঁ হ্যাঁ।
তা এই কয়দিন তো গরু খাওয়াবেন বাড়ি?
কালকে দিনটা খাবে।
হ্যাঁ, কালকের দিনটা খাবে। চাচা, এ গরু কত নিয়েছে?
1,85,000।
1,85,000।
আগামীকাল ডাক লাগাই।
1,85,500 টাকা দাম নিয়েছে। আগামীকাল ডাকবাংলা বাজারে জাবিদ চাচা, ওই যে কুপায় যে কোপ দেয় খুব বেশি, ওরা কিনেছে। বেশ বড় গরু। ভাই, মসির দাম কত? 115। বেচা দাম?
বেচা দাম 95।
95। কত 95?
খালি 95।
খালি 95। কি বয়স হয়ে গেছে?
না বাবা।
বাচ্চা।